আল্লাহ, এত প্রোডাক্ট অ্যাভেলেবেল হয়ে গেছে আমাদের স্টকে। আপনারাও কি তাই দেখছেন যে আমি দেখতে পাচ্ছি? ওয়াও, এত সুন্দর সুন্দর ব্যাগ কিন্তু আমরা অ্যাভেলেবেল করে ফেলেছি আমাদের স্টকে। দেখতে পাচ্ছেন কত ডিফারেন্ট ডিফারেন্ট কালারের ব্যাগ রয়েছে, সব কিন্তু লেডিস আইটেম রয়েছে, কিছু ট্রাভেলিং ব্যাগ রয়েছে। চলুন দেখা যাক। ওয়াও, ফার্স্টে কিন্তু ল্যাভেন্ডার কালারটা দেখতে পেয়েছি। এটা কিন্তু খুবই একটা ইউনিক কালার। এটা কিন্তু বেসিক্যালি আপনারা খুব সুন্দরভাবে ট্রাভেলিং এ ইউজ করতে পারবেন, দেখতে পাচ্ছেন। সো এখানে কিন্তু অনেকগুলো চেম্বার আছে। হ্যাঁ, ফার্স্টেই কিন্তু ল্যাভেন্ডার কালারটা আমি ধরেছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা পকেট দেওয়া আছে। ইনস্ট্যান্টলি কিন্তু আপনারা কোনো জায়গায় বের হতে গেলে এই ধরনের ব্যাগ কিন্তু ক্যারি করে নিয়ে যেতে পারবেন। ওয়াও, কি সুন্দর কিউট না ডিজাইনটা দেখুন, কত সুন্দর প্রিমিয়াম লুকে করা আছে। এই সাইডে কিন্তু একটা বক্স সিস্টেম আছে, হ্যাঁ, এখানে আপনারা রাখতে পারবেন যেটা মনে চায় সেটা। কালারটাই কিন্তু পুরো মন কেড়ে নেওয়া কালার। এখানে দেখতে পাচ্ছেন আরো একটি চেম্বার আছে। এগুলা কিন্তু ম্যাক্সিমাম সবই চায়নার কজ। এখানে দেখতে পাচ্ছেন চায়না লেখা আছে। ওয়াও, চায়না থেকে এত সুন্দর ব্যাগ ইম্পোর্ট করে ফেলেছি আমরা। দেখতে পাচ্ছেন কালারটাও সুন্দর, আপনি কিন্তু হাতে নিয়ে যে কোনো জায়গায় ইনস্ট্যান্টলি ক্যারি করে নিয়ে যেতে পারছেন। শুধু কি তাই, এটা ছাড়াও কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন একটা জেনারেলি ইউজ করার জন্য। ইউজুয়ালি কিন্তু আমরা এই ধরনের ব্যাগগুলো ইউজ করে থাকি নর্মালি, হাতে নিয়েও কিন্তু আমরা মার্কেটে যাই, বাজারে যাই, কিছু ডকুমেন্টারি কাগজপত্র কিন্তু আমরা নিয়ে যেতে পছন্দ করি। এই ধরনের ব্যাগগুলো কিন্তু ক্যারি করতে পারছেন। দেখতে পাচ্ছেন একটা সুন্দর রেড কালারের কিন্তু একটা মেরুন রেড এর মধ্যে কিন্তু আছে। এখানে কিন্তু বড় একটা চেম্বার আছে, দেখতে পাচ্ছেন অনেক বেশি জায়গা আছে ভেতরে। হ্যাঁ, খুব বেশি জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। ভেতরে কিন্তু আরো একটি চেম্বার করা আছে। সো এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অ্যারাইভ হয়ে গেছে। আপনারা যদি চান আমাদের কাছ থেকে কিন্তু এই কিউট কিউট ব্যাগগুলো নিয়ে ফেলতে পারছেন। তাছাড়াও শুধু কোনটা রেখে কোনটা কি নাই আমাদের কাছে দেখতে পাচ্ছেন। একটা নর্মাল, এটা কিন্তু একটা স্কুল ব্যাগ, আপনার বেবির জন্য কিন্তু স্কুল ব্যাগ হতে পারে একটা। নর্মালি ভার্সিটিতে যাওয়ার সময় কিন্তু আপনি ইউজ করতে পারছেন এই ব্যাগ ধরনের। দেখতে পাচ্ছেন কিন্তু অনেকগুলো চেম্বার আছে, কালারটা তো মারাত্মক দেখতে পাচ্ছেন, একটা অফ হোয়াইটের মধ্যে একটা মেরুন কালারের কম্বিনেশন আছে, দেখতে পাচ্ছেন। ওয়াও, একটা চেম্বার আছে সামনে, আর কি সুন্দর একটা টয়েস কিন্তু অ্যাড করাই আছে। আমাদের কাছে এই ব্যাগগুলো কিন্তু পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো একটি বড় চেম্বার আছে। টোটাল একটা, দুইটা, তিন, চারটা চেম্বার আছে একটা ব্যাগের মধ্যে। এটা কিন্তু খুবই ইউনিক দেখাবে নিয়ে গেলে। I think আরো আরো কালার আছে, দেখতে পাচ্ছেন। ওয়াও, এটাও কিন্তু একটা ব্যাগ, এটা আপনি কলেজে ক্যারি করতে পারছেন, সামনেও কিন্তু নিয়ে যেতে পারবেন। এখানেও কিন্তু একটা চেম্বার আছে, সামনে কিন্তু আরেকটা সিক্রেট চেম্বার আছে যেখানে আপনি টাকা রাখতে পারছেন, আপনার ফোন ক্যারি করতে পারবেন। এটারও কিন্তু আমাদের কাছে কালার আছে। এটাও কিন্তু চায়না ব্যাগ, দেখতে পাচ্ছেন চায়না কিউট লেখা আছে। এগুলো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট ভিজিট করলে। তাছাড়াও ওয়াও, ব্যাগ ব্ল্যাক কালার একটা পেয়ে গেছি, এই সেমের মধ্যে কিন্তু ব্ল্যাক কালার একটা পেয়ে গেলাম। ওয়াও, চকলেট কালার আরো একটি ব্যাগ ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলে।
ওয়াও, এখানে কিন্তু ডিফারেন্ট ভাবে চেম্বার দেখতে পাচ্ছেন, সামনে ডিজাইনটা দেখুন খুবই প্রিমিয়াম লুকে করা আছে। হ্যাঁ, আর এখানে কিন্তু ছোট বড় করতে পারছেন, ব্যাগটা সামনে নিতে পারবেন, পিছনে নিতে পারবেন, যথেষ্ট জায়গা আছে। আর এটা তো পার্টি ওয়্যার, ওয়াও, এটা তো খুব ভালো লেগেছে আমার, দেখতে পাচ্ছেন হাতে নিয়ে সব জায়গায় আমরা যেতে পারবো, ক্যারি করতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছোট ছোট কিছু চেম্বার আছে। ফার্স্টে আপনি এখানে টাকা রাখতে পারছেন, কার্ড রাখতে পারবেন। তারপর একটা বড় চেন আছে। ওয়াও, অনেক সুন্দর সুন্দর কিন্তু রানার গুলো আছে, খুবই স্মুথ রানার গুলো। হ্যাঁ, আর এটা কিন্তু চাইলে আপনি ঘাড়েও বাঁধাতে পারবেন। রাইট now আপনি ঘাড়ে নিতে পারছেন, সেই সাথে কিন্তু আপনি হাতে নিয়েও ঘুরতে পারছেন। দুইটা লেভেল কিন্তু একসাথে পেয়ে যাচ্ছেন। ওয়াও, তাছাড়াও পেয়ে যাচ্ছে একটা সাইড ব্যাগ, এটাও কিন্তু আমরা ঘাড়ে নিতে পারবো। এটাও ট্রাভেল ব্যাগ হিসেবে নেওয়া যেতে পারে, অনেক বড় আছে। আপনি এখানে ওখানে যাওয়ার সময় জামা কাপড় নিয়ে একটা পেইন নিতে হয়, এখন কিন্তু আমাদের কাছ থেকে ব্যাগগুলো পারচেস করে ফেলে জামা কাপড় নিয়ে কিন্তু কোনো পেইন নিতে হবে না। লাস্ট ওয়ান পার্টি ব্যাগের কিন্তু আরো একটি কালার আছে, chocolate colour and premium black colour. আপনারা যারা চাচ্ছেন এরকম ধরনের প্রিমিয়াম চায়না লেডিস ব্যাগগুলো পারচেস করতে, তারা দেরি করবেন না, এখনই আমাদের ওয়েবসাইট ভিজিট করে আরো ডিফারেন্ট ডিফারেন্ট কালার দেখুন, অথবা আমাদের ইনবক্সে নক করে অথবা ভিডিও চলাকালীন স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। স্টক কিন্তু সীমিত সময়ের জন্য, তাই সবাই ফার্স্টলি পারচেস করে ফেলবেন। ধন্যবাদ সবাই।
মূল্য সৃষ্টি লাভ। বিশ্বাসের গুরুত্ব ব্যবসায়। ব্যবসায়ীর জন্য বিশ্বাস হলো সবচেয়ে মূল্যবান সম্পদ। 4. বাস্তব জীবনের প্রমাণ দেখায়, যারা ব্যবসায়িক সম্পর্ক স্থাপন করতে বিশ্বাসের ওপর জোর দেয়, তারা দীর্ঘমেয়াদী সাফল্য পায়। ব্যবসায় বিশ্বাস মানে হলো আপনার দলের সদস্য, সরবরাহকারী, ক্রেতা ও অংশীদারদের সঙ্গে সৎ এবং খোলামেলা সম্পর্ক স্থাপন করা। অনেক উদ্যোক্তা মনে করেন ব্যবসা শুধুই লাভ ক্ষতি নিয়ে চলে এবং কাউকে পুরোপুরি বিশ্বাস করা দরকার নেই। কিন্তু বাস্তবতা ভিন্ন। যদি আপনি আপনার কর্মচারী বা অংশীদারদের বিশ্বাস করেন, তারা বেশি উৎসাহ এবং নিষ্ঠার সঙ্গে কাজ করে। যারা ভিডিওটা ক্লিক করেছেন, আপনারা ভিডিওটা পুরো দেখবেন, শেষ অংশে আরো সুন্দর কথা বলা আছে, মন দিয়ে শুনলে শব্দগুলো বুঝতে পারবেন, টেনে দেখলে পুরোপুরি বুঝতে পারবেন না। উদাহরণস্বরূপ, একটি নতুন স্টার্টআপ যদি তার টিমের ওপর বিশ্বাস রাখে এবং স্বাধীনতা প্রদান করে, টিম সদস্যরা সৃজনশীল ও উদ্ভাবনী চিন্তা নিয়ে আসে। বিশ্বাস ব্যবসায় ঝুঁকি কমায়, সিদ্ধান্ত নেওয়ার গতি বাড়ায় এবং টিমের মধ্যে সহানুভূতি ও সহযোগিতা বৃদ্ধি করে। এছাড়া বাজারে আপনার বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি পায়। একটি কোম্পানি যদি ক্রেতাদের বিশ্বাস অর্জন করে, তারা পণ্য বা সেবা ক্রয়ে অনিষ্টতা কম অনুভব করে। এটি সরাসরি বিক্রয় এবং ব্র্যান্ডের স্থায়িত্বকে শক্তিশালী করে। প্রয়োজন মনে না করার মানসিকতা। কিছু ব্যবসায়ী প্রায়ই মনে করেন যে নতুন কিছু শেখা বা পরিবর্তন করা প্রয়োজন নেই। তারা শুধুই তাদের বর্তমান পদ্ধতি বা সিস্টেমে সন্তুষ্ট থাকে। তবে বাজারের বাস্তবতা দেখায়, যারা প্রয়োজন মনে করে না, তারা দ্রুত পিছিয়ে যায়। উদাহরণস্বরূপ, একটি ব্যবসা যদি প্রযুক্তি পরিবর্তনের সঙ্গে তাল মেলাতে ব্যর্থ হয়, সে প্রতিযোগিতায় হারায়। প্রয়োজন মনে না করা মানে হলো নতুন ধারণা, নতুন বাজার বা নতুন কৌশলকে অবহেলা করা। কিন্তু সফল ব্যবসায়ী তার পদ্ধতি বা নিয়মিত কাজের মধ্যেও নতুন সুযোগ বা ঝুঁকি চিহ্নিত করে।
তারা প্রয়োজন মনে না করলেও ক্রমাগত পর্যবেক্ষণ করে। এটি ব্যবসায়িক স্থায়িত্ব, ঝুঁকি কমানো এবং দীর্ঘমেয়াদী লাভ নিশ্চিত করে। বাস্তব জীবনের উদাহরণ, একজন উদ্যোক্তা তার বাজারের চাহিদার পরিবর্তন লক্ষ্য করে, কিন্তু প্রয়োজন মনে না করে নতুন পণ্য লঞ্চে দ্বিধা করে। ফলস্বরূপ প্রতিযোগীরা তার বাজার দখল করে। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। এখানে বিকাশ, নগদ, রকেট, ফ্লেক্সিলোড করা হয়। যাদের প্রয়োজন মনে হবে আপনারা আসবেন। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে। প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। একদিনে কোন কিছু সফলতা অর্জন করা যায় না। আমাদের মা বাবু আমাদেরকে একদিনই বড় করেনি, আস্তে আস্তে বড় করেছে। নিচের কমেন্টের নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। মূল্য সৃষ্টি করা। ব্যবসার মূল উদ্দেশ্য হল মূল্য সৃষ্টি করা। মূল্য বলতে বোঝায় এমন কিছু তৈরি করা যা গ্রাহক বা সমাজের জন্য প্রয়োজনীয় এবং উপকারী। বাস্তব জীবনের উদাহরণ, একজন প্রযুক্তি কোম্পানি নতুন সফটওয়্যার তৈরি করলে গ্রাহকদের সময় ও খরচ বাঁচে, সেবা দ্রুত হয় এবং ব্যবসার মান বৃদ্ধি পায়। মূল্য সৃষ্টি করলে ব্যবসায়িক সম্পর্ক দৃঢ় হয়। বিশ্বাস এবং মূল্য সৃষ্টি একসঙ্গে চলে। যখন আপনি কাউকে বিশ্বাস করেন এবং তার সঙ্গে মানসম্পন্ন পণ্য বা সেবা তৈরি করেন, তখন লাভের সম্ভাবনা বৃদ্ধি পায়। মূল্য সৃষ্টি মানে শুধু পণ্য বা সেবা নয়, গ্রাহকের সন্তুষ্টি, সমাধান প্রদান এবং বাজারে ভিন্নতা আনা। উদাহরণস্বরূপ, একজন উদ্যোক্তা যদি তার টিমের দক্ষতা বৃদ্ধি করে নতুন পণ্য তৈরি করে, তখন গ্রাহকের সুবিধা পাওয়া যায় এবং ব্যবসার বাজারে প্রতিযোগিতা বাড়ে। লাভ এবং দীর্ঘমেয়াদী সফলতা। বিশ্বাস এবং মূল্য সৃষ্টি একসঙ্গে আনতে পারে স্থায়ী লাভ। বাস্তব জীবনে দেখা যায়, ব্যবসায়ীরা যদি শুধুই স্বল্পমেয়াদী মুনাফার দিকে তাকায়, তারা অপ্রত্যাশিত ক্ষতি সহ্য করতে পারে। কিন্তু যারা তাদের টিম, অংশীদার ও গ্রাহকদের বিশ্বাসে বিনিয়োগ করে এবং মানসম্পন্ন মূল্য তৈরি করে, তারা দীর্ঘমেয়াদী লাভ এবং স্থায়ী সাফল্য পায়। উদাহরণস্বরূপ, একটি খুচরা ব্যবসা যদি ক্রেতাদের বিশ্বাস অর্জন করে এবং তাদের চাহিদা অনুযায়ী মানসম্পন্ন পণ্য প্রদান করে, ক্রেতারা বারবার ফিরে আসে। এটি শুধু আর্থিক লাভই দেয় না, ব্র্যান্ডের সুনামও বৃদ্ধি করে। এছাড়া ব্যবসায়িক ঝুঁকি কমে এবং নতুন সুযোগ আরও সহজে আসতে থাকে। ফলে ব্যবসায়ী তার ব্যবসার উপর নিয়ন্ত্রণ রাখে, লাভ বৃদ্ধি পায় এবং ভবিষ্যতের জন্য আরও শক্তিশালী হয়। বাস্তব জীবনে যারা বিশ্বাস এবং মূল্য সৃষ্টিকে একত্রিত করে, তারা প্রতিনিয়ত বাজারে সফল হয়। আমি ধরে নিতে পারি আপনি বিজনেস সম্পর্কে চিন্তাভাবনা করছেন। আমার চ্যানেলের বেশিরভাগই বিজনেস সম্পর্কে বলা হয়ে থাকে। আপনি পুরো ভিডিও দেখছেন, মনে করতে পারি যে আপনার ভালো লাগলেই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব পরবর্তীতে আপনার মোবাইলে প্রথমে আপনার কাছে ভিডিও চলে যাবে। আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।